Hello guys, welcome back to my new video guys. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আর একটা CS RANK-এর ভিডিও নিয়ে চলে আসলাম গাইজ। তো দু ম্যাচ কিন্তু আমি হেরে গেছি, তারপরে এই ভিডিওটা বানাচ্ছি, কারণ বুঝতেই পারছো অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, আর লম্বা ভিডিও হলে মানে ছাড়তে অসুবিধা হবে, তাই জন্য গাইজ মানে এরকম বানাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু CS RANK-এ আছি, আমি কিন্তু মাস্টারে আছি। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি মাস্টারে আছি। তো মাস্টারে কিন্তু থাকা অবস্থায় আমি CS RANK start করেছিলাম। তো আমার সাথে কিন্তু কি টিমমেট আসলো কি মানে না আসলো তোমরা দেখতেই পারবে। এই দেখো একটা উপরে বান্দা আছে, ওকে ড্যামেজ দিলাম, মানে নক করে দিলাম। তারপরে এখানে আরেকটা বান্দা দেখতে পেলাম। এই দেখো এই বান্দাটা কিন্তু এদিকে আসছে, কি বনে, তো ওর কিন্তু ওটা আমি ফাটিয়ে দিলাম। তো এখানে জোন এসে গেল, তাই জন্য আমি এখন মানে সামনের দিকে যাচ্ছি। এই দেখো ড্যামেজ দিলাম, ড্যামেজ দেওয়ার পরে সাইডে থেকে একটা বান্দা আমাকে ড্যামেজ দিচ্ছে, তো ওকে নক করে দিলাম। তো নক করে ভাবলাম মানে কিলটা পরে কনফার্ম করবো, আগে একটা মেডি মেরে নেই, কারণ বুঝতেই পারছো। এই দেখো এই বান্দাটা এখানে আছে, তো ওকে কিন্তু আমি রেড মেরে মানে নক করে দিয়েছি। তো নক করে দেওয়ার পরে গাইস তোমরা দেখতেই পেলে, ওকে নক করার পরে এখানে কিন্তু আমি অলরেডি 3টা কিল করে ফেলেছি। তো এক রাউন্ড আমরা জিতে গেলাম এখানে। তো এখানে কিন্তু রাউন্ড আমাদের পড়েছে এই জায়গায় ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে পড়েছে, তো আমি ভাবলাম স্কার্ট রিচিভ করে নেই, আর মানে স্কার্ট রিচিভ করে দেওয়ার পরে আর আমার কাছে কিন্তু স্কার মানে আমি আর কোনো গান নেব না, কারণ স্কার দিয়েই মারবো। কারণ গাইস তোমাদের যদি কাছে ইভো থাকে, ইভো দিয়ে তোমরা মানে ক্লোজেই ফাইট করতে পারবে, মানে এটা সুবিধা পাবে, মানে ক্লোজ রেঞ্জে, লং রেঞ্জে, শর্ট রেঞ্জে, ক্লোজে কোনো অসুবিধা নেই। তাই এসব কথা বাদ দিয়ে আমি এখন যাচ্ছি সাইটের দিকে। আর গাইজ আজকে আমার বয়সটা মানে কীরকম লাগতে পারে গাইজ, আমি বলেছিলাম মানে আমি এক জায়গায় চলে যাব, তো আমি কিন্তু আজকে চলে যাব। তো তাই জন্য গাইজ তো তোমরা সবাই আমার জন্য মানে আশীর্বাদ করবেন, আর যারা ভাই মুসলিম ভাইরা আছেন তারা আমার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে আমি যেন সুস্থ থাকি বা এরকমই। তোমরা আমার কাছে আমার জন্য দোয়া করবেন, আর ভগবানের কাছে তোমরা প্রার্থনা করবেন আমার জন্য শরীরটা ভালো থাকে, আমি যেন এরকম তোমাদেরকে ভিডিও দিতে পারি। তো এখানে আসার পরে এখানে একটা বান্দা দেখতে পেলাম, তো ওখানে কিন্তু নক করে দিয়েছি গাইজ। এই দেখো আরেকটা বান্দাকে এখানে নক করে দিয়েছি। তো অলরেডি এখানে আমি দুটো প্লেয়ারকে নক করে দিয়েছি। তারপরে আমাকে পিছন থেকে ড্যামেজ দিল, তো ড্যামেজ দিল, তো এটা কিছু করার নেই। তো আমি কিন্তু ওকে সোনিয়া ইউজ করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ আমার টিমমেটকে কিন্তু এই দেখো টিমমেটটা কাছে আছে, তো ওকে কিন্তু রিভাইভ করতে দিচ্ছে, দেখতে পাচ্ছ রিভাইভ হতে দিচ্ছে, আমার কিলটা মানে কনফার্ম করছে না।
তো আমি ভাবলাম এক মাঘে শীত যায় না, পরে আমার ওই খেলা আসবে। তো এখন কিন্তু আমাদের এই 7 ইভেন্টটার ভিতরে ঢুকে নিল। তো এটার ভিতরে কিন্তু মানে আমি ভাবলাম আর এখান থেকে গান কিনে কি করব, কারণ এখান থেকে গান কিনে কোনো লাভ নেই, তোমরা বুঝতেই পারলে। তো আমার কাছে এখানে MP5 কিন্তু আমার মানে 3 চিপ হয়নি। তো এখানে কিন্তু একটা 1 চিপ MP5 পেয়েছি, তো ওকে কিন্তু 3 চিপ করে নেব, মানে কোনো অসুবিধা নেই। তোকে কিন্তু 3 চিপ করে নিলাম। তারপরে আমাদের এখানে টাইম শেষ হয়ে যায়। এই দেখো এখানে কিন্তু বান্দা আছে একটা, ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। গাইজ আমি 3 এইচপিতে বেশি আছি, মতলব আমার 3 এইচপি আছে, বুঝতেই পারছো আমার 3 এইচপিতে আমি বেঁচে আছি, কারণ আমার অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো ওই প্লেয়ারটাকে দেখে আমরা এই ম্যাচটা জিততে পারি কিনা। এই দেখো আমার কাছে একটা স্ক্যানার আছে, ওই স্ক্যানারটা চাচ্ছি, মানে এই ম্যাচটা জিততে পারবো কি না। দেখতে পাচ্ছ আমাদের টিমমেট কিন্তু মরে যাচ্ছে। দেখি গাইজ এই ম্যাচটা জিততে পারে কিনা। তো আমি কিন্তু এই সাইডের দিকে যাচ্ছি। এই দেখো এখানে কিন্তু বান্দা ছিল, এই দেখো আমার টিমমেটকে মেরে দিচ্ছে। তো আমি ভাবলাম টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিই। তো এখানে একটা প্লেয়ারকে নক করলাম, কিলো হয়ে গেল। তারপরে ভাবলাম আমার এই টিমমেটটাকে রিভাইভ দিই। গাইজ এই জায়গায় আমি একটা বোটো আমি করে নিয়েছি, কারণ টিমমেটকে এই দেখো মানে ফুললি রিভাইভ হয়ে গেছে, তারপরে নক করে দিল। তো আমি কিন্তু গ্লোয়াল মারছি না, আমার কাছে কিন্তু গ্লোয়াল ছিল। তারপরে দেখতে পাচ্ছ আমাকে এখানে নক করে দিল টিমমেটকে চক করে। তো এই প্লেয়ারটা আমাদের ম্যাচটা ঘোরাতে পারে কি না, এখানে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে। তো ওই প্লেয়ারটার আসার পরে মানে ওকে মেরে দিয়েছে। তো অলরেডি আমরা 3 রাউন্ড জিতে নিয়েছি, আর 1 রাউন্ড জিতলে মানে আমাদের বয়া হয়ে যাবে। তো আমার কিন্তু 50 স্টারে আছে, তো 51 স্টার হয়ে যাবে না 52 স্টার হয়ে যাবে, মানে ভুলে গিয়েছি। তো দেখি কি হয়। এই রাউন্ডে আমার কাছে আছে MP5 3 chip করে নিয়েছি। আর মানে কি কি মানে দেখি এই রাউন্ডটা জিততে পারে কিনা, কারণ গাইজ বুঝতেই পারছো এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে মানে আমাদের বয়া হয়ে যাবে। তো অনেকদিন হলো ভাবলাম মানে আজকে CS র্যাঙ্কের ভিডিও দেবো, তাই জন্য আর কি CS র্যাঙ্কের ভিডিও দিচ্ছি। জানি না আমার সাবস্ক্রাইবাররা আমার ফুল ভিডিও দেখে কি না। তো গাইজ তোমরা যদি কেউ আমার ফুল ভিডিওটা দেখে থাকো তাহলে মানে এখন এই পর্যন্ত যদি দেখে থাকো তাহলে ইয়েস কমেন্ট লিখবেন, ইয়েস বা নো কমেন্ট লিখবেন, বা মানে একটা ইমোজি দেবেন মানে কমেন্টে, তো আমি বুঝতেই পারবো। তারপরে মানে আমার একটা মনকে শান্তি করবো যে মানে না আমার প্লেয়াররা মানে এতটুকু পর্যন্ত ভিডিও দেখে, তো আমার মানে ভালো লাগবে। তাই জন্য গাইজ বলছি, তোমাদের যদি ভালো লাগে না তাহলে আর কি করবো গাইজ, আমার কি ভালো লাগানোর মতো আমার কিছু আছে? তো গাইজ এখানে দেখি আর একটা, এই দেখো একটা বান্দা আছে। তো আমি ভাবলাম আমি মানে সোনিয়া ইউজ করেছি, কিন্তু না আমার টিমমেটরা আমার কিল চুরিয়ে নিয়েছে।
তারপরে এখানে একটা প্লেয়ার দেখলাম, কারণ আমার টিমমেট যদি মরে যায় তাহলে আমার মানে ভালো লাগে না, তাই জন্য ওকে রিভাইভ করতে চলে গেলাম। তো দেখি গাইজ, এই দেখো সামনে বান্দা আছে, আমাকে নক করে দিল। তারপরে আমার টিমমেটটা মেরে মানে বয়া করে দিল। দেখি গাইজ বয়া হওয়ার পরে মানে কি হয়। এই দেখো গাইজ আমার মানে 51 স্টার হয়ে গেছে। তো গাইজ এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।